মুসলমান এতটাই অলস হয়ে গেছে অন্যায় চোখের সামনে অপরাধ হচ্ছে অন্যায় হচ্ছে এই অন্যায় অপরাধে বাধা দেওয়ার মতো মুসলমান আজকের জামানায় খুঁজে পাওয়া খুবই কষ্ট সাধ্য হয়ে দাঁড়িয়েছে বলেন ঠিক না বেটে আর এর কারণে কি হচ্ছে আগে আমি বলতাম যে এই মানুষগুলো যে মানুষগুলো উশৃঙ্খলতা ছড়াতো আমি বলতাম যে বা আমরা বলতাম এই মানুষগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে প্রবলেম আছে এখন বলি ওদের ওদের না মা বাবার জন্মের মধ্যে প্রবলেম ছিল ঠিক না ঠিক কারণ মা বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না আজকে ট্রাক ভাড়া করে পিক ভাড়া করে তার মধ্যে বক্স লাগিয়ে স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ তোমরা ঈদের পবিত্রতাটা কে নষ্ট করে দিয়েছো বলো ঠিক কি না এইগুলো যারা করছে তাদের সত্য হাতে দমন করার দরকার আছে না নাই আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিস্তুপ নিরাকার আমি দেখি নাই যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম চোখে পড়ে না যে রাস্তাঘাটে প্রশাসনের ভাইয়েরা এই জাতীয় উশৃঙ্খলতা অশ্লীলতা বেহায়াপনা এগুলো দমনে কোন রকম ভূমিকা রাখছে আমার চোখে পড়ে নাই অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায় বক্তার বাবা কি করে মা কয় মা কি করে বিয়ে করেছে কিনা বাচ্চা হয়েছে কিনা সব লিখিত দেওয়া লাগে কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন আমার আব্বা কি করেছে কোন দলের লোক ছিল সেও বলত বিশেষ হচ্ছে আপনাদের আমাদের কাছে ফোন দেয় আপনারা তো আর বক্তা আপনাদের কাছে হ্যালো ভাই হ্যাঁ আমি একটু আসছি থানাতে আপনার ব্যাপারে একটু জানতে চাই দেন নাম কি কবির বিন সামার বাবার নাম কি মাস্টার তার বাবার নাম কি আফসার তার বাবার নাম কি এটা কইতে আর বিয়ে করেছেন করেছি বাচ্চা কাছে কয়টা দুইটা বাড়ি কই অমুক জায়গায় গ্রাম কি ওই জায়গায় পাড়া কি সব বলে দিয়ে তারপরে কোরআন হাদিস থেকে কথা বলা লাগে অথচ এটা করার বাপ দাদার কিতাব নয় আল্লাহর কিতাব আল্লাহর জমিনে আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কৈফিয়াত দেয়া লাগে আর অন্যায় অশ্লীলতা যারা করে বেড়াচ্ছে তাদের কোন জবাবদিহিতা নাই বলেন ঠেকেরা যারা রাস্তা ঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গানটাই যথেষ্ট ঠিক না বেঠিক এই বড়াই থাকবে না চেহারা থাকবে না সৌন্দর্য থাকবে না যেই পোশাক আশাক ঈদ কেন্দ্র করে পড়া হচ্ছে আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে ঠিক না ঠিক হিন্দুরা যে ঢোল ঢোল ডুগি তবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে এখানে মন্দির আছে না নাই আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায় আড়তে আড়তে ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে বলেন সুবাহ আল্লাহ নাউজুবিল্লাহ সুবাহ আসলে কি হবে হিন্দুরা পুজো করে এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ঢুকি তবলা সব দখল করা শেষ আমরা তো তাও মন্দিরের মধ্যে করতাম ইরাজা উৎসৃঙ্খলা করছে রাস্তার উপরে না জানি কবে আমাদের মন্দিরে এসে ওরা আবার দখল করে নিয়ে কুপা শুরু করে ঠিক না কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে আমরা কিন্তু না তাদের ধর্মে দেবতাকে খুশি করার জন্য তাদের ঢোল ডুগি হারমোনি বাজায় তারা নিত্য করে গীত করে এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই তারা স্রষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে আর আমাদের ঈদকে কেন্দ্র করে ডিজে চলতেছে আমার ঘুম ভাঙাইয়া গেল গো দিন ওর আর এখন তো গান তো বোঝাই যায় না খালি শুনি কুপা কুপি হ্যাঁ গান কি বোঝা যায় খালি ধুম ধামাক্কা ধুম ধামাক্কা ধুম ধামাক্কা চলতিছে আহ এই মুসলমান এদের দিয়ে কি হবে আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পহেলা বৈশাখ না কালদিন পরে মনে আছে আপনাদের পান্তা ইলিশ খাবে অসুবিধা নেই পয়লা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন বাটুন বানাইয়ে উল্লুক ভাল্লুক পেঁচা হুন হনুমান এগুলো বানাইতে ওরা ওরা তো জীবনে বিমান বানাইতে পারে নাই ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই বিজ্ঞানী তো সব ওরা বানাইছে কি উল্লুক ভাল্লুক হুতুম পেঁচা এগুলো বানাই ঢাকায় র্যালি করবে ওদের বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম ঈদকে কেন্দ্র করে যা হচ্ছে তাই এর থেকে ওটা অনেক ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না বলি না এর থেকে অনেক ভালো কারণ পয়লা বৈশাখ তো কোনো ধর্মীয় অনুষ্ঠান না ধর্মীয় অনুষ্ঠান না পয়লা বৈশাখ কোনো ধর্মীয় অনুষ্ঠান না দলমাত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই করে তো ওখানে একটু বাসি কাশি বাজতেই পারে আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম তারাবি পড়লাম সাহরি করলাম ইফতার করলাম যে আল্লাহর ভয়ে সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজায়ে গায়ের জামা গেঞ্জি গেনজি কুলাটিরাকের উপরে একটারও গায় জামা নেই প্যান খুলিস কিনা দেখতে পাইনি কারণ নিচের দিকই তো আবার ওই যে ইয়া আছে তো অন্তত উপরে নেই এটা দেখতে পাইছি আগ লাগাই এতে কুপা কুপি শুরু করেছে হ্যাঁ প্যান্টও খোলা আল্লাহ মাফ করো শুধু এই না গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না এখন মেয়েরাও টিরাক ভাড়া করিতে কুপা কুপি করতেছে বলছে সুভান আল্লাহ না মেরি থা যায় এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই একবার পীর পীর সাহেবের যে সাহেব একটু করে দেন তোমার তো সবচেয়ে বড় বদ অভ্যাস হলো মানুষ দেখলেই কামড় দাও আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায় তোমার আমি কেমন করে মুড়িদ বানাবো শেষে বদনাম আমার হবে ঠিক না বে ঠিক যেই পীরের মুড়িদ ওই মুড়ির যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় না হয় না পাঁচকলি টুপি মাথায় দিয়া ব্যক্তি যদি কারো ঘরের বেড়া ভাঙেন বলে চরমনার লোকেরা এই রাম বলে না বলে না আবার যদি বাটি টুপি হয় সে যদি কিছু করে বলে জামাতের লোকে এটা করবে আমার জানা ছিল কথা কয় না যদি আওয়ামী লীগের হয় কয় ওকে চরিত্রই এই বলে না বলে না তার মানে দোষটা কার পড়ে দলের উপরে পড়ে নেতার উপরে পড়ে দোষটা পড়ে যায় যে তার দলের লিডার তার উপরে পড়ে যায় পীর সাহেব বলতেছে ও গো আমি তোমার যদি মুরিদ বানাইয়া দিই আর তুমি যদি মানুষের কামড় দাও আর ওই মানুষ যদি মারা যায় তাইলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে তোমারে আমি সবক দিতাম না মুরিদ করতাম না কয় আপনি যদি আমারে মুরিদ করে দেন তাইলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না বললো যদি এটা সত্যি তুমি কথা দাও তাইলে তোমারে মুরিদ বানাবো আমি কথা দিলাম আমি কারোর কামড় দেব না সাপীর সাহেব সাপরে মুরিদ বানাই দিল সবক দিয়ে দিল সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবে না কাউরে কামড় দিবা না সাপের সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঘাস কাটতে গেছে আসাদ ভাই ঘাস কাটতে গেছে কিন্তু বাড়ি ওই যে গরু রইছে গাই গরু আমার আজকে দুধও দেবে মনে হয় দেবেন তো নাকি হ্যাঁ দুধও দেবে যাওয়ার সময় পাবনায় ওয়াজ করলে শুধু টাকা হয় না দুধও হয় তো এখন এই পাবনা ওই গরুজনী ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিয়ে যাইতে মনে নাই ঘাস কাটার পরে বাদবে এখন দড়ি তো নাই কি করবে একটু সন্ধ্যা হয়ে গেছে আলো অন্ধকার এর মধ্যে দেখে একটা পোড়া আছে আইলের উপরে আইল বোঝেন তো আইলের উপরে সাপ কিন্তু বুঝতে পারে নাই মনে করছে কলার খোলস টোলস হবে কলা কাছে যে খোলস টোলস ওইটা আইনে কায়দা করি ঘাস বেঁধে নিয়ে বাড়ি এসেছে এসে যখন খুলি দিয়েছে সাপের তো মাথা আর পাশা শেষ ব্যাকাতি ব্যাকাতি পীর সাহেবের কাছে গেছে যে বলছে হুজুর আমার তো মারা সারা আমার আমি তো শেষ পীর সাহেব বলছে কি করে হলো তোমার মাথার অবস্থা অবস্থা খারাপ হলো কি করে কয় দুইটা এক জায়গায় কি বেঁধেছে ঘাস কাটতি ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিতে মনে নাই ও তাড়াতাড়ি করে আমারে দড়ি মনে করি ঘাসগুলো বেঁধে নিয়ে বাড়িয়ে এসেছে এই জন্য উপরে আর নিচেই শেষ বলছে কেন তুমি কি কিছু বলো করার সময় বলেছেন কাউরে কামড় দেয়া যাবে না আমি কাউরে কামড় দিতে পারবো না আমি আপনাকে দিয়েছি আমি কামড়া এই জন্য আমি তারে কিছু বলি নাই আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে পীর সাহেব পীর সাহেব বললো আমি তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক কিন্তু তোমারে ফোনা তুলে ফোস করতে তো নিষেধ করি নাই হ্যাঁ যদি তুমি একটু আইলের উপরে তোমার যখন ধরিছে একটু ফনাটা তুলে ফোস করে উঠতে তাইলে আসা দৌড় দিত বাড়ি আসলে আব্বা বলতে লুমি কন খুলতে আইছিস ঠিক না ঠিক সাপ যদি এই করে লুমির কথা মনে থাকবে কথা কয় না মনে থাকবে তেমনি ভাবে মুসলমানের আপ এমন ভালো হয়ে গেছে এর মতো ভালো পাওয়া যায় না চোখের সামনে অন্যায় হচ্ছে ফোস করে না সுகের সামনে অপরাধ হচ্ছে جنا হচ্ছে বিচার হচ্ছেrontamasha হচ্ছে ইসলাম বিরোধী কাজ হচ্ছে দেশ বিরোধী কাজ হচ্ছে এ নিয়ে কোনো প্রতিবাদ নেই কোনো মাথা ব্যাথা নেই চিন্তা করে আমার কোনো অসুবিধা নাই এটা তো আমার ছেলে না এটা তো আমার মেয়ে না বিশ্বাস করেন আজ হোক কাল হোক আপনার ছেলে মেয়েও একদিন এই অপরাধে জড়িয়ে যাবে এজন্য প্রতিবাদের দরকার আছে না নাই